এক সময় ছোট্ট গ্রামে বাস করত একটি ছেলে ও তার অসুস্থ মা। ছেলেটি ছিল তার একমাত্র ভরসা। সে প্রতিদিন ঘুম থেকে উঠে মায়ের যত্ন নিত। বাবা, একটু পানি খেতে দে।
এখনই আনছি মা, দাঁড়াও একটু।
তারপর সে তার মাকে গিলাসে পানি ঢেলে দিল। বাবা, আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না।
না মা, এগুলো কথা আর তুমি বলবে না, তোমার কিছুই হবে না।
এইরকম বেঁচে থাকার থেকে মরে যাওয়াই ভালো বাবা।
কি আল্লাহ, তুমি আমার মাকে সুস্থ করে দাও। এই পৃথিবীতে মা ছাড়া আমার কেউ নেই।
বাহির থেকে অদ্ভুত একটি আলোর জ্যোতি তার ভিতরে প্রবেশ করলো।
তুই ভয় পাস না, এটা অলৌকিক একটি শক্তি।
আমি এই শক্তি দিয়ে কি করব?
তুই যেটা চাবি সেটাই পাবি।
তাহলে দেখি তো আমি এই শক্তির দ্বারা আমার মাকে ভালো করতে পারি কি না।
এরপর সে তার নিজের হাত তার মায়ের মাথায় স্পর্শ করলো, অমনি তার মা ভালো হয়ে গেল।
মা, তুমি তো আসলেই সুস্থ হয়ে গেছো, আমি তো বিশ্বাসই করতে পারছি না।
হ্যাঁ বাবা, আমি তো ভালো হয়ে গেছি, ওপরওয়ালারই সব ইচ্ছা।
মা, বলেছিলাম না তোমার কিচ্ছু হবে না, দেখলে তো তুমি কেমন ভালো হয়ে গেলে।
এরপর মা ছেলে আনন্দে গল্প করতে লাগল।
আচ্ছা মা, তুমি তো এখন ভালো হয়ে গেছো, আমরা একটা বাগান বানালে কেমন হয় বলো তো?
কিন্তু কিসের বাগান বানাবি বাবা? কিছু কি ভেবেছিস কোন পাশে বানাবি বাগান?
আমাদের বাড়ির পিছনে যে ফাঁকা জায়গা আছে ওখানে বাগান বানালে কেমন হয় মা?
হ্যাঁ বাবা, ঠিকই বলেছিস, ওখানে বানালে তো ভালোই হবে। তারপর মা ছেলে মিলে একটি বাগান তৈরি করলো এবং বাগানে বিভিন্ন প্রকার চারা রোপণ করলো। তাদের স্বপ্নের বাগান তৈরি হয়ে গেল। মা ছেলের মন তো খুশিতে ভরে গেল। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো।